বাংলায় একটা প্রবাদ আছে, আপনারা সবাই সেই প্রবাদটি শুনেছেন, যত গর্জে তত বর্ষেনা। এই প্রবাদটির এই সমসাময়িক বা সাম্প্রতিক সময়ে সবচেয়ে উৎকৃষ্ট একটা প্রমাণ বা উদাহরণ হচ্ছে জুলাই ঘোষণাপত্র, যেটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে বলা হয়েছিল 31শে ডিসেম্বরই ঘোষণা করা হবে জুলাই ঘোষণাপত্র, এবং সেই ঘটনা প্রবাহটা আপনারা জানেন। তারপরে খুব ছোট্ট করে আলোচনার স্বার্থে একটু আপনাদেরকে বলি যে হঠাৎ করে ছাত্ররা বলল যে 31শে ডিসেম্বর হবে জুলাই ঘোষণাপত্র দেয়া হবে, আয়োজনের সব প্রস্তুতিও তাদের একদম সম্পন্ন। তারপরে সরকার বলল, মানে সরকার যখন আগে বলেছিল যে এটি প্রাইভেট ইনিশিয়েটিভ, এই ঘোষণাপত্রটির সাথে সরকারের কোনো সম্পর্ক নেই, পরে সরকার বলল এই উদ্যোগটি সরকারই নেবে, পরে ঘোষণাপত্রটি আর দিল না সেই সময় 31শে ডিসেম্বর বৈষম্য বিরোধী ছাত্ররা। তারপর যেটি হলো যে তবে তারা একটা আলটিমেটাম দিয়েছিল, তারা বলেছিল 15ই জানুয়ারির মধ্যে সরকারকে এই ঘোষণাপত্রটি দিতে হবে। 15ই জানুয়ারির মধ্যে সরকার দৃশ্যমান কোনো উদ্যোগ নেয়নি জুলাই ঘোষণাপত্রের বিষয়ে। যদিও 9 জানুয়ারি উপদেষ্টা মাহফুজ আলম তিনি বলেছিলেন যে এটি সরকারি ঘোষণাপত্র তো দেবে না, সরকার মূলত এটি ফ্যাসিলিটেট করবে, রাজনৈতিক ঐক্যমত্যের ভিত্তিতে দেওয়া হবে এই ঘোষণাপত্র। এটি হচ্ছে 9 জানুয়ারি বললেন, এবং তারপর 14ই জানুয়ারি উপদেষ্টা মাহফুজ আলম তিনি বললেন যে জুলাই ঘোষণাপত্র দেবার ব্যাপারে একটা সর্বদলীয় বৈঠক হবে, সেই বৈঠক থেকেই ঘোষণাপত্র কবে দেওয়া হবে সেটি জানা যাবে, একটা রাজনৈতিক ঐক্যমত্য তৈরি হবে এবং জানা যাবে যে কবে আসলে ঘোষণাপত্রটি দেওয়া হবে। তারপর চলুন দেখি আসলে সেই রাজনৈতিক ঐক্যমত্যের প্রক্রিয়াটা কেমন বা চেহারাটা কেমন। এই রাজনৈতিক ঐক্যমত্যের জন্য রাজনৈতিক দলগুলোকে আমন্ত্রণ বা আহ্বান জানানো হলো, সেটি করা হলো 15ই জানুয়ারি, যেটি আসলে আলটিমেটামের শেষ দিন ছিল, সেদিন হবার কথা ছিল, কিন্তু সেদিন ঘোষণাপত্র না দিয়ে সেদিন আসলে আহ্বান জানানো হলো, আমন্ত্রণ জানানো হলো রাজনৈতিক দলগুলোকে। কিভাবে আমন্ত্রণ জানানো হলো? খুদে বার্তার মাধ্যমে আমন্ত্রণ জানানো হলো। কে আমন্ত্রণ জানালেন? উপদেষ্টা মাহফুজ আলমের পক্ষ থেকে একটি খুদে বার্তা গেল, সেটি মোবাইলে বা হোয়াটসঅ্যাপে খুদে বার্তার মাধ্যমে আমন্ত্রণ জানানো হলো। জুলাই ঘোষণাপত্রের বিষয়ে সর্বদলীয় বৈঠক হবে এবং সেই বৈঠকে সবাইকে প্রতিনিধি, মানে রাজনৈতিক দলগুলোকে প্রতিনিধি পাঠানোর জন্য আহ্বান করা হলো বা আমন্ত্রণ জানানো হলো। এই যে রাত 10টার পর সেই আমন্ত্রণ বা আমন্ত্রণটি জানানো হলো খুদে বার্তার মাধ্যমে। 10টার পরে যে আমন্ত্রণ গেছে এই বিষয়ে জানিয়েছে বিএনপি, জামাত, বলেছে গণতন্ত্র মঞ্চ, গণ অধিকার পরিষদ, তারা সবাই আসলে বিষয়টি নিশ্চিত করেছে যে রাত 10টার পরে তারা খুদে বার্তা পেয়েছেন। আমি আসলে এটি প্রশ্ন করতে চাই যে এটি তো রাষ্ট্রীয় একটা ব্যাপার, তাই না? সর্বদলীয় বৈঠক হবেন, বৈঠকে থাকবেন প্রধান উপদেষ্টা, রাষ্ট্রের যিনি আসলে ডিফ্যাক্টো হেড, যিনি প্রধান, তিনি আসলে ডাকছেন তার বৈঠক, তার সাথে বৈঠক করবার জন্য আমন্ত্রণ জানালেন মাহফুজ আলম, একজন দপ্তরবিহীন উপদেষ্টা। তিনি কোন এখতিয়ারে আমন্ত্রণ জানাচ্ছেন জানি না। আমন্ত্রণ জানানোর সময়টা কখন দেখুন খেয়াল করে, 10টার পরে, 15ই জানুয়ারি রাত 10টার পরে। এই সময় আসলে কজন খুদে বার্তা চেক করেন সেটি একটা প্রশ্ন।
এবং আমন্ত্রণটা কিভাবে জানানো হলো, যেটা আমি বলছিলাম যে খুদে বার্তার মাধ্যমে। এটি কি বিষয়টা এমন যে বন্ধুকে বললাম যে দোস্ত চলে আসিস কাল টিএসসিতে কথা আছে, এরকম কি বিষয়টা? তেমন তো না, এটা তো আসলে রাষ্ট্রীয় একটা ব্যাপার, একটা প্রোটোকল থাকবে, সেটি সবসময় হয়ে আসছে। নাকি আসলে সরকার এটিকে প্রয়োজনই মনে করলো না, দায় সারাভাবে কোনো রকম একরকম আমন্ত্রণ জানিয়ে দিল? এবং এটি কি বলবেন আসলে, কেন এরকম দায় সারা আমন্ত্রণ? সরকার কি এটির জন্য সময় পেল না, নাকি সরকার এখানেও বলবে যে আওয়ামী লীগের 15 বছরের জঞ্জাল সরাতে সরাতে আমরা সময় পাইনি, তাই আসলে কোনো রকমে মাহফুজ আলমের শেষ মুহূর্তে যার যার কথা মাথায় এসেছে তাকে তাকে দ্রুত টেক্সট পাঠিয়ে আমন্ত্রণ জানিয়ে ফেলেছে? বিষয়টা কি এরকম? আরও দেখেন, কেন বলছি যে শেষ মুহূর্তে মাহফুজ আলমের মাথায় যার যার নাম আসছে তার কাছে মোবাইলে বা হোয়াটসঅ্যাপে খুদে বার্তা পাঠিয়ে দিয়েছে, কেন বলছি সেটা দেখেন। সিপিবি তারা আমন্ত্রণ পেয়েছে 16ই জানুয়ারি, বৈঠকটা হয়েছে 4টার সময়, তার 2.5 ঘন্টা আগে 1টা 29 মিনিটে রুহিন হোসেন প্রিন্সের ফোনে একটি খুদে বার্তা গেছে, নামহীন খুদে বার্তা, বলা হয়েছে আগামীকাল সর্বদলীয় বৈঠক হবে, যেখানে আসলে বৈঠকটি ছিল সেদিনই। তারপর তো তারা আসলে সময় পেলেন না, তারা এটা তো একটা বড় ব্যাপার, প্রস্তুতির ব্যাপার, এমন তো না যে এক কোনো ব্যক্তিকে বলা হচ্ছে একটা দলের মধ্যে আলোচনা করতে হবে, এবং আলোচনার একটা বিষয়বস্তুও কিন্তু আছে, সেটি হচ্ছে জুলাই ঘোষণাপত্রের বিষয়। তো এটি তো পড়তে হবে, এটি নিয়ে ভাবতে হবে, কাজ করতে হবে, তারপর না মতামত দিতে যাবেন বা আলোচনায় যাবেন, সেই জন্য যথেষ্ট সময় পাননি, যাননি সিপিবির পক্ষ থেকে কেউ, সেটি সিপিবি জানিয়েও দিয়েছে, যায়নি বাসদ, যায়নি কর্নেল অলি আহমেদের নেতৃত্বে এলডিপি। তারপর দেখুন 12 দলীয় জোটের পক্ষ থেকে সংবাদ সম্মেলন করে জানানো হচ্ছে যে তারা আসলে আমন্ত্রণই পাননি এবং এ কারণে তারা আশাহত হয়েছেন, এই বিষয়টিও তারা জানাচ্ছেন যে তারা আমন্ত্রণই পাননি। তাহলে একটু খেয়াল করে দেখুন, আগেই তো বাদ গেছে এইসব জাতীয় ঐক্য প্রক্রিয়া থেকে, আগেই বাদ গেছেন ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ, তার যারা দোসর বলে পরিচিত বা অভিযুক্ত জাতীয় পার্টি, তার 14 দলীয় জোট, তাদের সাথে কেউই কিন্তু জাতীয় ঐক্য প্রক্রিয়া বা এই প্রক্রিয়াগুলোতে আমন্ত্রণ পাচ্ছেন না। এখন তার সাথে আরও বাসদ, সিপিবি, 12 দলীয় জোট, অর্থাৎ হিসেব করে দেখলে দেখা যাবে যে বৈঠকে এই সর্বদলীয় বলা হচ্ছে যে বৈঠকটাকে, সেখানে যারা যোগ দিলেন তার চেয়ে যোগ না দেয়া দলের সংখ্যাটাই আসলে বেশি। এবং তারপরে দেখুন যারা গেলেন, কারা গেলেন, গেলেন বিএনপির পক্ষ থেকে গেলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, এবং জামাতের পক্ষ থেকে গেলেন জামাতের সেক্রেটারি জেনারেল। কিন্তু কথা হচ্ছে যে জামাতের আমির তিনি যাননি, বিএনপির বাংলাদেশের শীর্ষ নেতা তারেক রহমান এবং বেগম জিয়া তাঁরা লন্ডনে অবস্থান করছেন। বাংলাদেশে যিনি শীর্ষ নেতা আছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনিও যাননি। প্রধান উপদেষ্টা একটি বৈঠকে আছেন, বৈঠকটি ডাকছেন, কিন্তু সেখানে সাড়া দিলেন না দলগুলোর শীর্ষ ব্যক্তিত্ব। এখানেই আসলে তারাও একটা বার্তা দিলেন কিনা যে আসলে কতটা গুরুত্ব তারা এই বৈঠকের প্রতি দিচ্ছেন, নাকি দায় সারা আমন্ত্রণে দায় সারা সাড়া দেয়া হলো।
যেমন গুরুত্ব মানে অগুরুত্বপূর্ণ হয়ে উঠল কিনা এবং ডক্টর ইউনূসও কি আসলে গুরুত্ব হারালেন কিনা, কারণ তার বৈঠকে শীর্ষ পর্যায়ের ব্যক্তিরা আসলেন না। বিএনপি তো আসবে কি আসবে না সেটি নিয়েই একটা দোলাচল ছিল, একটা সারাদিন ভর এটি নিয়ে আলোচনা ছিল যে বিএনপি যাবে না, যাবে কি যাবে না সেটি নিয়ে সন্দেহ। শেষ পর্যন্ত জানা গেল এবং শুধুমাত্র সালাউদ্দিন আহমেদ একজনই বৈঠকে প্রতিনিধিত্ব করেছেন। তারপর দেখুন ঘোষণাপত্র মানে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র নিয়ে সর্বদলীয় বৈঠক শেষে সরকারের পক্ষ থেকে জানানো হলো যে ঘোষণাপত্র প্রণয়নের বিষয়ে একটা ঐক্যমত্য হয়েছে। আসিফ নজরুল আইন উপদেষ্টা তিনি বৈঠক থেকে বেরিয়ে বললেন, বৈঠকে জুলাই ঘোষণাপত্র প্রণয়নের ব্যাপারে ঐক্যমত্য প্রকাশ করা হয়েছে, সবাই বলেছেন এ ধরনের ঘোষণাপত্র দরকার আছে। আসলে কি তাই বললেন? কারণ বৈঠক থেকে বেরিয়ে বিএনপি প্রতিনিধি সালাউদ্দিন আহমেদ তিনি বললেন, আমরা প্রশ্ন করেছি, আবারও আমি কোট করি, আমরা প্রশ্ন করেছি যে জুলাই গণ অভ্যুত্থান এর ৫.৫ মাস পর ঘোষণাপত্রের প্রয়োজন ছিল কিনা, যদি থাকে তাহলে তার রাজনৈতিক, ঐতিহাসিক ও আইনি গুরুত্ব নির্ধারণ করতে বলেছি। তাহলে প্রয়োজন আছে কিনা সেই বিষয়টি তো প্রশ্ন করছেন, ঐক্যমত্যটা হলো কোথায়? বিএনপি জিজ্ঞাসা করছে যে এখন আসলে জুলাই ঘোষণাপত্রের প্রয়োজনই আছে কিনা, প্রয়োজনীয়তাই তারা খুঁজে পাচ্ছে না, সেখানে সরকার জানিয়ে দিল ঐক্যমত্য হয়ে গেছে। আসলে সেখানেই যার কারণে প্রশ্নটি জাগে, পুরোপুরি ঐক্যমত্যটা হলো কোথায়? দেখুন, বৈঠকে ডক্টর ইউনূস বলছেন রাজনৈতিক ঐক্যমত্য না হলে ঘোষণাপত্রের দরকার নাই। আমার তো মনে হয় সেটিই আসলে ঘোষণাপত্রের পরিণতি, যে রাজনৈতিক ঐক্যমত্যও হবে না, যতগুলো ধারা দেখেছি তার মধ্যে এবং যেরকম প্রতিক্রিয়া রাজনৈতিক দলগুলোর কাছ থেকে অন্ততপক্ষে বৈঠকেই দেখা যাচ্ছে, তাতে বোঝা যাচ্ছে যে রাজনৈতিক ঐক্যমত্যও হবে না এবং রাজনৈতিক ঐক্যমত্যেরও হবে, এই জুলাই ঘোষণাপত্রটিও হবে না। আর যদি হয়ও সেটি ছাত্রদের পক্ষ থেকে একটা গুরুত্বহীন দলিল হিসেবেই হয়তো আসবে, অন্তত সেটি আমার দৃষ্টিতে বা আমার মূল্যায়ন তেমনটি, আমার অন্তত তাই মনে হয়। সেই গুরুত্বের জায়গায় জিজ্ঞাসা করতে চাই যে আসলে গুরুত্বটা পাবে কেন? মানে সেটি আমি বলছিলাম, রাজনৈতিক দলগুলোর কাছে বৈঠকের প্রক্রিয়া বা বৈঠকের আমন্ত্রণ সবখানে যেমন গুরুত্বের সংকট দেখা যাচ্ছে, তেমনি প্রশ্ন করতে চাই সাধারণ মানুষের কাছেই বা বিষয়টি কেন গুরুত্বপূর্ণ হবে, যখন তার প্রতিদিনের জীবন মানে সে আইন শৃঙ্খলা মানে পরিস্থিতির একটা চরম অবনতিকর পরিস্থিতি দেখতে পাচ্ছে, যখন রাস্তায় বেরোলে দেখে যে ট্রাফিক নিয়ন্ত্রণের বাইরে, দ্রব্যমূল্য বাজারে গেলে দেখে দ্রব্যমূল্যে নাভিশ্বাস উঠে যাচ্ছে, তার সাথে যোগ হয়েছে ভ্যাট, শতাধিক পণ্য এবং সেবায় ভ্যাট। এরকম একটা পরিস্থিতিতে সাধারণ মানুষ তার জীবন জীবিকাই যখন একটা সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে, তখন জুলাই ঘোষণাপত্র নিয়ে ভাবছেন বা গুরুত্বপূর্ণ মনে করছেন এমন আসলে কজন আছেন? আমি আসলে আপনাদের কাছে একটু প্রশ্ন করতে চাই, আপনারা দয়া করে একটু মন্তব্যে বলবেন যে আপনারা কি মনে করছেন যে জুলাই ঘোষণাপত্রটি খুব প্রয়োজনীয় কিছু, বা এই সময় অন্তত আসলে মানুষ এটিকে খুব গুরুত্বপূর্ণ মনে করছে, আপনারা কি তাই ভাবছেন? একটু দেখুন, ডক্টর ইউনূস তিনি যাই হোক, আমি একটু ডক্টর ইউনূসের প্রসঙ্গে আসার আগে আমি একটু বলতে চাই যে হয়তো ছাত্রদের পক্ষে, মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জন্য এবং ডক্টর ইউনূস সরকারের ব্যর্থতার তালিকায় একটা নতুন সংযোজন হলো এই জুলাই বিপ্লবের ঘোষণাপত্র। যেমন করে রাষ্ট্রপতির অপসারণের ব্যাপারে একটা তোড়জোড় শুরু হয়ে গিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত সেটি কার্যকর হয়নি। তেমনি একটা ওই যে যেটি দিয়ে শুরু করলাম, যত গর্জে তত বর্ষে না, সেরকম আসলে এটির কোনো বর্ষণ দেখা গেল না। রাজনৈতিক দলগুলোর উদ্দেশ্যে সর্বদলীয় বৈঠকে ডক্টর ইউনূস বলছেন, আপনাদের সাথে দেখা হলে, বসতে পারলে খুব ভালো লাগে, মনের সাহস পাই। যখন আমরা নিজেরা কাজ করি তখন দেখি একা, যখন দেখি একা পড়ে গেছি, আশেপাশে কেউ নেই আপনারা, তখন একটু দুর্বল মনে করি। এই দুর্বলতা, ডক্টর ইউনূস সরকারের এই দুর্বলতা কিন্তু যখন তারা সরকারের, মানে যখন তারা দায়িত্ব নিয়েছিল, অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণ করেছিল, সেই ৮ই আগস্টের কথা বলছি, তখন রাজনৈতিক দলগুলো সবাই বলেছিল প্রবল সমর্থনের কথা। এখনও যদিও বলছে, কিন্তু দেখুন কোনো একটা বিষয়ে ঐক্যমত্যে আসতে পারছে না। রাষ্ট্রপতি অপসারণ থেকে শুরু করে জুলাই ঘোষণাপত্র, সংবিধান সংস্কার, এরকম নানা প্রসঙ্গে তাদের ঐক্যমত্যের একটা ঘাটতি দেখা যাচ্ছে। হয়তো আলোচনার কথা বলা হচ্ছে যে যারা আসলে এটাকে ইতিবাচকভাবে দেখার চেষ্টা করছেন, বলছেন গণতন্ত্রের সৌন্দর্যই এখানে যে নানান রকম মত থাকবে, কিন্তু সেই মতের ঐক্যমতের অভাব। ডক্টর ইউনূস বলছেন যে ঐক্যমতই তাদের শক্তি, ঐক্যই তাদের শক্তি। এখন সেখানে ঐক্যমতের যে একটা প্রচণ্ড অভাব দেখা যাচ্ছে সেটি তো স্পষ্টতর, মানে স্পষ্ট হচ্ছে। তাহলে দুর্বল, ডক্টর ইউনূস যখন বলছেন যে দুর্বল বোধ করি, যখন আসলে ঐক্যমতের অভাব দেখা যায়, যখন এত বিষয় অনৈক্য দেখা যায়, তখন আসলে এটি তো বোঝাই যায় যে দুর্বল থেকে দুর্বলতর হয়ে উঠছেন ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার। এবং এত দুর্বল সরকার ভবিষ্যতে বা সামনে টিকবে তো, এই প্রশ্নটিও কিন্তু আসে, নানান রকম আছে, নানান রকম গুঞ্জন। দেখা যাক সেসব গুঞ্জনের কোনো বাস্তবতা আদৌ আছে কিনা। এটি অন্তত স্পষ্ট, দুর্বল থেকে দুর্বলতর হচ্ছেন ডক্টর ইউনূস এবং তার অন্তর্বর্তী সরকার। ধন্যবাদ দর্শক, এতক্ষণ সময় দিয়ে আমার পর্যালোচনা শুনবার জন্য।